আসসালামু আলাইকুম, লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন সহ শূন্যস্থান পূরণ এবং যে সৃজনশীল প্রশ্নগুলি দিয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর সমাধান বা উত্তর করে দেব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা যদি তোমাদের এ বইয়ের এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, অনুশীলনে দেখতে পারবে সর্বপ্রথম তোমাদেরকে কিন্তু কিছু শূন্যস্থান দেওয়া হয়েছে, তাই না? চলো আমরা পর্যায়ক্রমে শূন্যস্থান পূরণ, বাম পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, পর্যায়ক্রমে একটু উত্তরগুলি দেখে ফেলি। তো প্রথমে দেখো শূন্যস্থান পূরণের উত্তরগুলি একটু। এক নম্বর শূন্যস্থান পূরণে বলা হচ্ছে যে প্রাচীনকালে মিশরীয় বাদশাদের ফিরাউন বলা হতো, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে ফিরাউন। হযরত সুলাইমান আলাইহিস সালাম 2 বছর নবুয়তি দায়িত্ব পালন করেন, শূন্যস্থানে বসবে 2। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা এবং তার রাসূল, শূন্যস্থানে বসবে রাসূল। এরপর দেখো সূরা আন নাসর নাজিল হওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে তার জীবন প্রায় শেষ, এই যে সূরা আন নাসর শূন্যস্থানে বসবে। এরপর তোমাদের এখান থেকে যে বাক্য মিলকরণ করতে বলেছে, তাই না? তো দেখো আমরা বাক্য মিলকরণের উত্তরগুলি একটু দেখে ফেলি। এই যে বাক্যগুলো মিলকরণের এই ছকটি তোমাদেরকে দেওয়া হয়েছে, এখান থেকে উত্তরগুলি আমরা পর্যায়ক্রমে একটু দেখে ফেলি। দেখো এক নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে অনেক নারী ও আল্লাহর ওলি হতে পেরেছেন, তার মানে বাম পাশের সাথে ডান পাশ বসবে কিন্তু আল্লাহর ওলি হতে পেরেছেন। এই ডান পাশে যেগুলো বসবে সেগুলো কিন্তু আমি একটু তোমাদেরকে বোল্ড করে দিয়েছি। 2 নম্বরে দেখো হযরত রাবিয়া বসরি রাজিয়াল্লাহু তাআলা আনহা সদা সর্বদা সহজ সরল জীবনযাপন করতেন, তার মানে এ পাশে কিন্তু বসবে সহজ সরল জীবনযাপন করতেন। আল্লাহ সুদকে হারাম আর ব্যবসাকে হালাল করেছেন, তাই না? তার মানে ব্যবসাকে হালাল করেছেন, এটা কিন্তু এ পাশে হবে। আচ্ছা, আল্লাহ সুদকে হারাম আর এই যে ব্যবসাকে হালাল করেছেন, এটা হবে কিন্তু। আল্লাহর সাথে কাউকে শরিক করো না, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, তার মানে আল্লাহর সাথে কাউকে কি করা যাবে না, শরিক করা যাবে না, ডান পাশে বসবে শরিক করা যাবে না। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, তার মানে এ পাশে কিন্তু বসবে বাড়াবাড়ি করো না। এরপর দেখো তোমাদেরকে এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে আমরা একটু পর্যায়ক্রমে উত্তরগুলি দেখে ফেলি। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে বলা হচ্ছে যে হযরত মুসা আলাইহিস সালাম এর নবুয়ত লাভের ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। উত্তর, খ্রিস্টপূর্ব 1288, তাই না? 1288 সালে মুসা আলাইহিস সালাম তার পরিবার সহ মাদাইন থেকে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তুর পাহাড়ের পাদদেশে আসার পর সন্ধ্যা হয়ে যায়। রাত্রি যাপনের জন্য তিনি পাহাড়ের নিকট তুয়া নামক পবিত্র উপত্যকার তাঁবু স্থাপন করেন এবং সেখানে নবুয়ত প্রাপ্ত হন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে মনোনীত করেছি, অতএব যা প্রত্যাদেশ হয় তা শুনতে থাকো। সূরা তাহা আয়াত ১৩। এবার ২ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন বলা হচ্ছে, হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে খ্রিস্টানদের ভ্রান্ত বিশ্বাস কী ছিল? উত্তরটি দেখো। খ্রিস্টানরা নিজেদেরকে হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত মনে করে। অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে যে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ, মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ, এবং ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা ক্রুশ বিদ্ধ করে হত্যা করেছে। তবে কিছু সংখ্যক খ্রিস্টান যারা হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিল ও তাকে সাহায্য করেছিল এবং তাকে আল্লাহর পুত্র নয় বরং আল্লাহর রাসূল হিসেবে বিশ্বাস করত, তার মাকে আল্লাহর স্ত্রী হিসেবে নয় বরং নাউজুবিল্লাহ এবং বরং আল্লাহর নেককার দাসী মনে করত, তাদেরকে পবিত্র কোরআনে হাওয়ারি বলে উল্লেখ করা হয়েছে। তারাই হযরত ঈসা আলাইহিস সালামের প্রকৃত উম্মত ছিল, তাই না? এবার ৩ নম্বর দেখো, সংক্ষেপে হুদাইবিয়ার সন্ধির গুরুত্ব বর্ণনা করো। ৩ নম্বর প্রশ্ন উত্তরটি একটু দেখো তোমরা। ইসলামের ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি এক নতুন অধ্যায় সূচনাকারী ঘটনা। পবিত্র কোরআনে হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা মহাবিজয় বলে আখ্যায়িত করা হয়েছে। নিচের গুরুত্ব আলোচনা করা হলো। ১. দূরদৃষ্টিতে বিচার করলে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে এ সন্ধি মুসলমানদের স্বার্থের অনুকূলে হয়েছিল এবং এ সন্ধিতে স্বাক্ষর করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অসাধারণ রাজনৈতিক প্রতিভা ও প্রজ্ঞার পরিচয় দেন। ২. এ সন্ধির পর মুসলমানরা একটি স্বতন্ত্র শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে এবং তারা যে একটি সার্বভৌমত্ব শক্তি কুরাইশরা তা মেনে নিতে বাধ্য হয়। এ সন্ধির পর ইসলাম দ্রুত প্রসার লাভ করে। ৪. ১০ বছরের জন্য যুদ্ধ বন্ধ থাকায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ও তার শক্তিকে সব দিক থেকে শক্তিশালী করতে সমর্থন হয়। এবার আমরা বর্ণনামূলক প্রশ্ন উত্তরগুলো একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। দেখো, বর্ণনামূলক প্রশ্নের ১ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে আদর্শ মানব হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত বর্ণনা করো। আচ্ছা, তো দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী রাসূল। তিনি মানবজাতিকে উত্তম চরিত্রের শিক্ষাদানের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হন। সারা দুনিয়ায় মানুষ যখন অন্যায়, অবিচার, রাহাজানি, মারামারি, অশ্লীলতা ও বেহায়াপনায় লিপ্ত হয়ে পড়ল, তখন তিনি মানুষদেরকে উত্তম চরিত্র শিক্ষা দিয়ে একটি সুশীল সমাজ ও নৈতিকতা সম্পন্ন মানুষ হিসেবে গঠন করেন। জীবনের অনুকরণীয় ও অনুসরণীয় নিয়মনীতিকে আদর্শ বলা হয়। এ হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ। এই যে আমরা আয়াত দেখতে পাচ্ছি, তাই না? অর্থ, নিশ্চয়ই রাসূলের জীবনে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সূরা আল আহজাব আয়াত ২১। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় ও অর্থনৈতিক সকল দিক দিয়েই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ।
আচ্ছা, এরপর দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত জীবনে অত্যন্ত বিনয়ী, সদালাপী, হাস্যোজ্জ্বল ও দয়ালু ছিলেন। ধনী, দরিদ্র, ইয়াতিম, অসহায়, রাজা, প্রজা সকলের সাথে তার আচরণ ছিল অনুকরণীয়। বিশ্ব শান্তির অগ্রদূত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জীবনের সকল ক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালান। তার সমস্ত জীবনই ছিল সংস্কার ধর্মী। সমাজ ও জাতীয় জীবনের এমন কোনো দিক নেই যা তিনি সুন্দর ও কল্যাণমুখী করে সংস্কার করেননি। সামাজিক অত্যাচার ও অন্ধকার অনাচারে নিমজ্জিত আরব সমাজে তিনি বিশ্বের সর্বশ্রেষ্ঠ আদর্শ প্রতিষ্ঠা করেন। উপরিউক্ত আলোচনা শেষে বলা যায়, আদর্শ মানব হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। পবিত্র কোরআন শরীফই ছিল তার আদর্শ, এমনকি তিনি সমগ্র পৃথিবীর মানুষের জন্য এক মহান আদর্শ। এরপর প্রশ্ন 2-এ বলা হচ্ছে, হাদিস শিক্ষায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অবদান বর্ণনা করো। তো উত্তরটা কিন্তু আমরা খুব সুন্দর করে গুছিয়ে তোমাদেরকে এখানে লিখে দিয়েছি, তোমরা একটু ভিডিওটি পজ করে করে পড়ে ফেলবে। আমি পড়িয়ে দিলাম না, কারণ পড়িয়ে দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, এরপর 3 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে, দেখো যে হযরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সংক্ষিপ্ত জীবনী বর্ণনা করো। তো এই উত্তরটাও কিন্তু আমরা এখানে গুছিয়ে খুব সুন্দর করে সহজ ভাষায় লিখে দিয়েছি, তোমরা এখান থেকে একটু ভিডিওটি পজ করে পড়ে ফেলবা। হ্যাঁ, এটা একটু ছোট করে আমরা লিখে দিয়েছি, একটু ভিডিওটি দেখে ফেলবা তোমরা। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদের এখান থেকে কিছু বহুনির্বাচনী প্রশ্ন দিয়েছে, দেখো বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি। 1 নম্বর বহুনির্বাচনী প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে কি, দেখো যে কত হিজরিতে মক্কা বিজয় হয়? উত্তর হবে খ নম্বর অষ্টম। 2, হযরত মুসা আলাইহিস সালাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? উত্তর হবে খ নম্বর 120। 3, ফাতহুম মুবিন বলতে বোঝায় নিচের কোনটি? উত্তরটি হবে গ নম্বর 2 ও 3, অর্থাৎ সুস্পষ্ট বিজয় এবং হুদাইবিয়ার সন্ধি। এরপর 4 এবং 5 নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে একটি উদ্দীপক দেওয়া হয়েছে, দেখো উদ্দীপকে বলা হচ্ছে কি যে আব্দুল আজিজ তার বন্ধু আব্দুল হান্নানকে বলল, বিদায় হজের ভাষণ অনুসরণ করলে মানবজাতির মুক্তি নিশ্চিত হবে। বিদায় হজের ভাষণে স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি পরস্পরের দায়িত্ব এবং মানুষের বর্ণ, গোত্র, সম্প্রদায় নির্বিশেষে সকল সমান ইত্যাদি বিষয়ের উপর গুরুত্বারোপ করা হয়েছে। 4 নম্বর বলা হচ্ছে আব্দুল আজিজের বক্তব্যের মাধ্যমে কোন নবীর প্রতি সম্মান প্রদর্শন করা হয়েছে? উত্তরটি হবে গ নম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আচ্ছা, 5 নম্বরে বলা হচ্ছে যে আব্দুল আজিজের বক্তব্য অনুশীলনের মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত হবে নিচের কোনটি? উত্তরটি হবে খ নম্বর 1, 2, 3, অর্থাৎ শান্তি ও শৃঙ্খলা, নেতৃত্ব, দায়িত্বশীল, ভ্রাতৃত্ব, মূল্যবোধ। এ ছিল তোমাদের এখান থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলি। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। চলো, 1 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তর, হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বংশে জন্মগ্রহণ করেন। খ নম্বরে বলা হচ্ছে বিদায় হজ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ নয় এসে যে হজ করেন তাকে বিদায় হজ বলে। সূরা আল নাসর নাজিল হওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে তার জীবন প্রায় শেষ। তাই তিনি 632 খ্রিস্টাব্দের অর্থাৎ দশম হিজরিতে 23শে ফেব্রুয়ারি লক্ষাধিক সাহাবী সাথে নিয়ে হজ করতে মক্কা অভিমুখে রওনা দিলেন। একে বিদায় হজ বলা হয়। এরপর আমরা গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখার আগে এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি চলো, তাহলে প্রশ্নের উত্তরগুলো বুঝতে খুব সহজ হবে। উদ্দীপকে বলা হচ্ছে মাহবুব সাহেব এবি কলেজের প্রভাষক ছিলেন। কলেজের কয়েকজন প্রভাষক ষড়যন্ত্র করে তাকে উক্ত কলেজ থেকে চাকরিচ্যুত করেন। তার স্ত্রী শাহিদা বেগম ছিলেন ইসলামী জ্ঞানে খুবই পারদর্শী। তিনি মাহবুব সাহেবকে সান্ত্বনা ও সাহস দেন। স্ত্রীর পরামর্শে মাহবুব সাহেব পড়ালেখা করে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সরকারি কর্মকর্তা হিসেবে নিযুক্ত হন। কয়েক বছর পর তিনি শিক্ষা অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে এবি কলেজ পরিদর্শনে আসেন। তখন মাহবুব সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা তার কাছে ক্ষমা চাইতে আসেন। তিনি তাদের বললেন, আপনাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, আমি ক্ষমা করতে ভালোবাসি। কি চমৎকার ব্যাপার, তাই না? তো এখান থেকে গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে শাহিদা বেগম কর্তৃক স্বামীকে পরামর্শ দান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোন বৈশিষ্ট্যের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। উত্তর, শাহিদা বেগম কর্তৃক স্বামীকে পরামর্শ দান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর তীক্ষ্ণ মেধা, প্রজ্ঞা ও ধৈর্যের সাথে সাদৃশ্যপূর্ণ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তীক্ষ্ণ মেধা, প্রজ্ঞা ও ধৈর্যশালী মহীয়সী নারী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের পর তিনি সারা জীবন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়াসঙ্গী হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে নানা চড়াই উতরাইয়ের সহযোদ্ধা ছিলেন তিনি। তিনি বিভিন্ন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ দিয়ে সাহায্য করেন। মুদাইবিয়ার সন্ধির সময় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাথা মুন্ডনের পরামর্শ দিয়ে বুদ্ধিমত্তার পরিচয় দেন। এছাড়া ইফকের ঘটনায় তিনি ধৈর্য ধারণ করেন এবং নিজের পবিত্রতা ঐশী স্বীকৃতি লাভ করেন। মাহবুব সাহেব ষড়যন্ত্রের শিকার হলে তিনি তার স্ত্রী শাহিদা বেগমের পরামর্শে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন এবং শিক্ষা অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে দায়িত্ব লাভ করেন। তিনি তার স্বামীকে ধৈর্য ধারণের পরামর্শ দেন, সান্ত্বনা দেন ও সাহস যোগান। তাই তার উক্ত কর্মকাণ্ড হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর তীক্ষ্ণ মেধা, প্রজ্ঞা ও ধৈর্য ধারণের বৈশিষ্ট্যের সাথে সাদৃশ্যপূর্ণ। ঘ নম্বরে বলা হচ্ছে তোমাদেরকে যে মাহবুব সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের ক্ষমা করে দেওয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাস্তব প্রতিফলন, উক্তিটি যথার্থতা নিরূপণ করো। উত্তর, মাহবুব সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের ক্ষমা করে দেওয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাস্তব প্রতিফলন, উক্তিটি যথার্থ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরিতে মক্কা বিজয় করে মক্কাবাসীদের ক্ষমা করে দিয়েছিলেন। যে মক্কাবাসী তাকে ও সাহাবীদেরকে নানাভাবে অত্যাচার নির্যাতন করেছিলেন, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মক্কাবাসীকে শর্তহীন ক্ষমা করে দিলেন। তিনি তাদের উদ্দেশ্যে ঘোষণা করলেন, যাও, তোমরা আজ মুক্ত ও স্বাধীন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ আদর্শের প্রতিফলন ঘটেছে মাহবুব সাহেবের কর্মকাণ্ডে। মাহবুব সাহেব ষড়যন্ত্রের শিকার হয়ে যে কলেজ থেকে চাকরিচ্যুত হয়েছিলেন, পরবর্তীতে শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা হয়ে ওই কলেজে পরিদর্শনে এসে ওইসব ষড়যন্ত্রকারীদের তিনি মাফ করে দেন, কি হ্যাঁ মাফ করে দেন। এখানে বানানটা একটু ভুল হয়েছে, ঠিক করে নিও। তিনি ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্য বলেন, আপনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, আমি ক্ষমা করতে ভালোবাসি। তাই বলা যায় প্রশ্নে প্রদত্ত উক্তিটি সম্পূর্ণ সঠিক ও যথার্থ। এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বর উত্তরটি দেখি। দেখো, ক নম্বরে বলা হচ্ছে আল্লাহ কোন নবীকে পশু পাখি, কীট পতঙ্গ, জীবজন্তু ও জিন ইনসানের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন? উত্তর দেখো, আল্লাহ হযরত সুলাইমান আলাইহিস সালামকে পশু পাখি, কীটপতঙ্গ, জীবজন্তু ও জিন ইনসানের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন। এখানে বানানটা একটু ঠিক করে নিও। হ্যাঁ, খ নম্বরে বলা হচ্ছে মুজিজা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উত্তর দেখো, মুজিজা আরবি শব্দ, এর অভিধানিক অর্থ পরাভূতকারী, তাই না? আল্লামা তাফতাজানি রাজিয়াল্লাহ তাআলা আনহু মুজি আর পরিভাষিক অর্থ এভাবে বর্ণনা করেছেন, মুজিয়া বলা হয় নবুয়ত অস্বীকারীদের সাথে চ্যালেঞ্জ করার সময় নবুয়ত প্রাপ্ত কোনো ব্যক্তি হতে এমন অলৌকিক কাজ সংঘটিত হওয়া যার মোকাবেলা করতে অবিশ্বাসীরা অক্ষম। আচ্ছা, এরপর আমরা গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখার আগে একটু এখান থেকে উদ্দীপকটি পড়ে ফেলি, তাহলে উত্তরগুলি বুঝতে আমাদের খুব সহজ হবে। তো দেখো, উদ্দীপকে বলা হচ্ছে যে মুরাদ সাহেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তিনি এলাকার অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। তিনি গরিব মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তির ব্যবস্থা করেন। গরিব জনসাধারণের চিকিৎসার জন্য দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত তার ছেলে মুবিন শীতকালীন ছুটিতে বাড়িতে এসে বাবার কার্যক্রমে খুশি হয়। একদিন সকালে ড্রয়িং রুমে বসে তিনি পত্রিকা পড়ছিলেন। হঠাৎ একই গ্রামে বসবাসরত তারিক এসে অভিযোগ করল যে নয়নের গাভী তার ফসল নষ্ট করেছে। তখন তার বাবার অনুপস্থিতিতে উভয়ের বক্তব্য শুনে সিদ্ধান্ত দিল যে নয়ন শস্যখাত পূর্ব অবস্থায় ফিরে না আনা পর্যন্ত তারিক নামের গাভী লালন পালন করবে ও দুধ ভোগ করবে। উভয় পক্ষ এ সিদ্ধান্ত খুশি হলো, তার পিতাও তাকে ধন্যবাদ জানালেন। এখান থেকে তোমাদেরকে গ নম্বরে বলা হচ্ছে যে মুরাদ সাহেবের কর্মকাণ্ড হযরত উমর বিন আব্দুল আজিজের কোন আদর্শটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উত্তর, মুরাদ সাহেবের কর্মকাণ্ডে হযরত উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শিক্ষা ও প্রশিক্ষণের পৃষ্ঠপোষকতার আদর্শ ফুটে উঠেছে। উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাস করতেন যে শিক্ষা জাতির মেরুদণ্ড। তিনি গভর্নরদের নিকট প্রেরিত পত্রে শিক্ষা ও প্রশিক্ষণের ব্যাপারে বরাবর তাগিদ দিতেন।
শিক্ষা প্রদানের লক্ষ্যে, হ্যাঁ এখানে বানানটা ঠিক করে নিন, শিক্ষা প্রদানের লক্ষ্যে তিনি অনেক প্রশিক্ষক নিয়োগ করেন। শিক্ষকদের জন্য মাথাপিছু মাসিক 100 দিনার অর্থাৎ স্বর্ণমুদ্রা ভাতার ব্যবস্থা করেন। তার সময়ে সিন্ধু, আফ্রিকা, স্পেন সহ বিভিন্ন দেশে ইসলাম ও জ্ঞান বিজ্ঞানের প্রসার ঘটে। উদ্দীপকে বর্ণিত মুরাদ সাহেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তিনি এলাকায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। শিক্ষকদের উন্নত প্রশিক্ষণ ও বিশেষ ভাতা প্রদানের ব্যবস্থা করেন। গরিব মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তির ব্যবস্থা করেন। সুতরাং মুরাদ সাহেবের কর্মকাণ্ড হযরত উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শিক্ষা ও প্রশিক্ষণের পৃষ্ঠপোষকতার আদর্শ ফুটে উঠেছে। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে, মুবিনের বিচক্ষণতা হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনাদর্শেরই প্রতিফলন, ব্যাখ্যা করো। উত্তর দেখো, উদ্দীপকে বর্ণিত ইউপি চেয়ারম্যান মুরাদ সাহেবের ছেলে সুবিনের বিচারক বিচক্ষণতা আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনাদর্শেরই প্রতিফলন, উক্তিটি যথার্থ। একদা দুইজন লোক হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে উপস্থিত হয়ে বিচার প্রার্থী হলো। তাদের একজন ছিল রাখাল, অপরজন কৃষক। কৃষক তথা শস্য ক্ষেতের মালিক ছাগলের রাখালের বিরুদ্ধে অভিযোগ করলো যে রাখালের ছাগল রাতে ছাড়া পেয়ে তার সমস্ত ফসল বিনষ্ট করে ফেলেছেন। সত্যতা যাচাই করার পর হযরত দাউদ আলাইহিস সালাম রায় দিলেন যে ছাগলের মালিক তার সমস্ত ছাগল শস্য ক্ষেতের মালিককে অর্পণ করুক আর কি। মামলার বাদী বিবাদী উভয়ের রায় শুনে দরবার হতে যাওয়ার পথে হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে দেখা হলে তিনি সব শুনে বললেন, আমি রায় দিলে তা ভিন্ন হতো, উভয় পক্ষের উপকার হতো। হযরত সুলাইমান আলাইহিস সালাম তার পিতার নিকট তা ব্যক্ত করার পর তার পিতা বললেন, এর চাইতে উত্তম রায় কি হতে পারে? হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আপনি দমন্ত ছাগল শস্যক্ষেতের মালিককে দিয়ে দেন, সে এগুলোর দুধ পশম আর পশম হারা উপকৃত হোক, আর শস্যক্ষেত ছাগলের মালিকের নিকট অর্পণ করুন, সে তাতে চাষাবাদ করে শস্য উৎপাদন করবে। যখন শস্যক্ষেত ছাগল বিনষ্ট করার পূর্ব অবস্থায় ফিরে যাবে তখন তা তার মালিককে বুঝিয়ে দেবে। হযরত দাউদ আলাইহিস সালাম এ রায় পছন্দ করলেন এবং তা কার্যকর করতে বললেন। আল্লাহ তাআলা বলেন, আমি সুলাইমানকে এ বিষয়ে মীমাংসা বুঝিয়ে দিয়েছিলাম এবং তাদের প্রত্যেককে আমি দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান। এখানে দিয়েছিলাম হবে, আমি খুবই দুঃখিত, একটু ঠিক করে নিও বানানগুলি। উদ্দীপকে বর্ণিত হয়েছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুরাদ সাহেবের বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছেলে মুবিন শীতকালীন ছুটিতে বাড়িতে আসে। একদিন হঠাৎ তার গ্রামে বসবাসরত তারিক এসে অভিযোগ করলো যে নয়নের গাভী তার ফসল নষ্ট করেছে। বাবার অনুপস্থিতিতে মুবিন উভয় পক্ষের বক্তব্য শুনে সিদ্ধান্ত দিল যে নয়ন শস্যক্ষেত্রে পূর্ব অবস্থায় ফিরিয়ে না আনা পর্যন্ত তারিক নয়নের গাড়ি না গাভী আর কি, তাই না, গাভী লালন পালন করবে ও দুধ ভোগ করবে। এখানে বানানটা ঠিক করে নিই, আমি দুঃখিত।
অ্যাকচুয়ালি হয় কি, তোমাদের প্রশ্ন উত্তরগুলো অনেক অনেক টাইপ করে লিখতে হয়, যার কারণে টুকটাক একটু বানান ভুল হয়ে যায়। তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ঠিক করে নিবা। উভয় পক্ষ এ সিদ্ধান্ত মেনে নেয় আর কি, এখানে নাই দেখো, মেনে নেয়। তার পিতাও তাকে ধন্যবাদ জানায়। পরিশেষে বলা যায়, উদ্দীপক ইউপি চেয়ারম্যানের ছেলে মুবিনের বিচারিক বিচক্ষণতা নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনাদর্শেরই প্রতিফলন। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।